এটা কথাเสียপূর্ণ যে সাকসেস হ্যাজ মেনি ফলোয়ারস এটাকে উপলব্ধি করতে হবে আমরা কিন্তু সেই জন্য কাজ করছি আপনারা নিশ্চিত লক্ষ্য করেছেন আমরা এত প্রতিকূলতা এত বৈরিক অবস্থা এত এত যন্ত্রণাম পরকৃতি আমরা চেষ্টা করছি মাথা উঁচু করে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি মানুষে সমস্যাগুলোকে সামনে নিয়ে আসার এটা তো রাষ্ট্র আজকেই বলেন আর কালকে বই বলছিলেন মান্না বলছিলেন এটা তো এখন আপনি রাষ্ট্র বলতে পারেন না এটা একটা পৈতৃক সম্পত্তির জমিদারিতে পরিণত হয়েছে তাদের যা ইচ্ছা তারা তাই করবে সেভাবে তারা করে যাচ্ছে কারণটা কি হয়েছে যে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দায়িত্ব যাদের উপরে ছিল তারাই সবার আগে নষ্ট হয়ে গেছে যে কথাটা মাউলার মাউল বলার চেষ্টা করেছেন যে আমলাতন্ত্রকে নষ্ট করেছে

আপনার মনে থাকতে পারে তো ওইখানে ওই একই অবস্থা ছিল ইংল্যান্ডের মতো একটা গণতান্ত্রিক দেশে সেখানেও কিন্তু আপনার আলটিমেটলি আমলারাই তার রাজনীতিবিদদের উপরে প্রভাব বিস্তার করেন সত্য কথা তারপরেও আপনার আমরা তো একটা যুদ্ধ করে স্বাধীন হয়েছি একাত্তর সালে লক্ষ্য ছিল কি যে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করব যে রাষ্ট্রতে সকলের অধিকার এখানে সুপ্রতিষ্ঠিত হবে আমরা বহুভাবে চেষ্টা করেছি দুর্ভাগ্যজনক আজ পর্যন্ত তেপ্পান্ন বছর চলে গেল আমরা কিছু করতে পারিনি এই মাসটা আমাদের জন্য খুব কষ্টের মাস দুঃখের মাস এই জন্যই আমি মনে করি যে এই মাসে ত্রিশ তারিখে তেতাল্লিশ বছর আগে আমাদের শহীদ রাষ্ট্রপতি ঘোষক জিয়াউর রহমানের সাদাত হয়েছিল কেন সাদাত বরণ করেছিল তাকে মেরে ফেলা হলো কেন সেই বিষয়টা কিন্তু আমরা খুব গভীরে গিয়ে তদন্ত করিনি অনুসন্ধান করিনি এই বিষয়গুলো সব গোটা জাতির জানা দরকার আপনারা হয়তো বলবেন যে আপনারা তো সরকারে ছিলেন তারপরে কেন করেননি নিশ্চয়ই এই দায়িত্ব আমাদের বেশ কিছু কিছু এই মানুষটি অতি অল্প সময়ের মধ্যে সমস্ত দেশের মানুষের মধ্যে যে তিনি একটা আশা সৃষ্টি করেছিলেন একটা নতুন করে জেগে উঠবার যে স্বপ্ন সামনে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন সেই স্বপ্ন তিনি দেখাতে পেরেছিলেন এবং কতগুলো দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত তিনি সেই সময় নিয়েছিলেন আজকে রেমিটেন্স আপনার ইয়ে গার্মেন্ট ফ্যাক্টরি থেকে আয় করছি কৃষিতে হয়েছে সব কিছুর মূল ছিল কিন্তু যে চিন্তা ভাবনাগুলো থেকে তখন তার যে উদ্যোগ সেই ফলে কিন্তু আজকে আমরা যতদূর এগুতে পেরেছি সেভাবে এগোতে পারছি আমি শান্ত যদি সবকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে কৃতজ্ঞতা জানাতে চাই যে সেই সময়টা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন আমরা দেখেছি এখানে অনেকগুলো কথার বর্ণনা আছে এবং আমি তাকে ধন্যবাদ উঠে নিয়ে কয়েকটা কথা অত্যন্ত সত্যভাবে সামনে নিয়ে এসছেন যে সেই সময়ে তৎকালীন প্রধানমন্ত্রী সেই আমাদের তারপরে ছিল তখন তারপরে ধর্মের পরে আমাদের দেশ বেগম কিন্তু সেই সময় তাকে প্রোটেকশন দিয়েছেন এবং তার প্রতি যেন কোনো অন্যায় না হয় সে ব্যবস্থা তিনি চেষ্টা করেছেন আজকে দুর্ভাগ্য আমাদের যে আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন মান্না বলেছে যে তারা সবকিছুই ধ্বংস করে দিচ্ছে এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য শুধু এই পার্টি নয় আমি সমস্ত রাজনৈতিক দলগুলোকে শুধু মান্না সাহেব নন সকলকে আমি অনুরোধ জানাবো আবারও যে আসুন আমরা সবাই একসাথে একযোগে এই ভয়াবহ অবস্থা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি